আমরাও অনেক অফার পাই। এই ভারতের দালালেরা, বাংলাদেশ তখন বাংলাদেশের কাছে নাই রে ভাই। সাইফুল ভাই, thank you very much. আবারও আপনার জনপ্রিয় প্রতিষ্ঠান এই ফেস the পিপলে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। স্পেশালি আমি বা মেজর আফসারি ভাইয়ের নাম অনেক দিন থেকে শুনে আসছি। আমার কর্মজীবনের প্রায় দু হাজার সাত সাল থেকে ওনার নাম শুনেছি, আজকে ওনাকে সামনে পেলাম। আহ জি আফসারি ভাই, আহ আজম ভাই কৃষক লীগের, আমি কৃষক দলের, উনি যুগ্ম সম্পাদক। ওনার সাথে আমার সর্বশেষ আমার শহীদুল ইসলাম বাবুলের একটা talkshow হচ্ছিল দেশ টিভিতে, লিফটে ওনার সাথে পরিচয়, মনে আছে কিনা আজম ভাইয়ের জানি না। Good to see Mister Bhashani and welcome to the talk show. আমি আসলে আপনার কথাবার্তাগুলো অনেক অনেক উচ্চ মূল্যের ছিল, অন্য মাপের ছিল। আমি সেগুলোতে যাব না। আপনি স্বাধীনতার কথা বলেছেন, সংবিধানের কথা বলেছেন। আমি স্বাধীনতা আহ মুক্তিযোদ্ধার প্রজন্মের একজন মুক্তিযোদ্ধার সন্তান। আহ সেনাবাহিনী থেকে আমার বাবা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন সরাসরি। আহ ওই প্রজন্মেরই, একাত্তরে জন্ম। স্বাধীনতা শুনলেই ভালো লাগে। চেতনার কথা বলেছেন, সেসবে অবশ্যই আসবো। তার আগে আমি আসতে চাই যে আমাদের আহ বর্তমানের আহ আমরা বলি অবৈধ গেজেটেড এবং ভারতের আনুকূল্যে অবশ্যই ব্যবসা বাণিজ্যের বিনিময়ে চায়নার আনুকূল্য নিয়ে আর সেই তথাকথিত ডেভেলপমেন্টের নামে রূপপুর পারমাণবিক চুল্লির কথা বলে রাশিয়াকে আহ তিন ভাগের দুই ভাগ অর্থ দিয়ে এক ভাগ খরচ করে যে চুল্লি বানিয়েছেন সেই প্রধানমন্ত্রী, যিনি যেসব মেগা প্রজেক্ট করেছেন যার রেট অফ রিটার্ন যিনি ক্যালকুলেশন করার মতো ক্যাপাবিলিটি আছে কিনা আমি জানি না, এটা অর্থনীতিরা অর্থনীতিবিদরা ভালো বলতে পারবেন। তবে আমি হাসান মাহমুদ সাহেবকে নিয়ে একটু বলতে চাই, পররাষ্ট্রমন্ত্রী সাহেব, ওনার সাথে একদিন আমি চাও খেয়েছি। আহ উনি একটা দারুণ কথা বলেছেন, অ্যান্ড ওবায়দুল কাদের সাহেব যেটি সাগর ভাই উদ্ধৃতি করলেন। আমি আমার সম্মানিত মহাসচিব, বীর মুক্তিযোদ্ধা, সাবেক মন্ত্রী, জননেতা, আমাদের আমরা যাকে শিক্ষক হিসেবে মানি, আমরা সেই আমার আহ শিক্ষক জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের কথাও বলছি না, আমি তথ্য দিচ্ছি শুধুমাত্র এখান থেকে, ইউএস এম্বাসির অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক থেকে। এই সফরের পর তারা যেটা করেছেন, তিন লাইন তারা দিয়েছেন, সমৃদ্ধ, নিরাপদ ও গণতান্ত্রিক ভবিষ্যৎ নির্মাণে যুক্তরাষ্ট্র বাংলাদেশের পাশে রয়েছে।
যারা আমাদের সাথে থাকে গণতান্ত্রিক সংগ্রামে, we appreciate দেন। তারপর বলেছেন, আজ পররাষ্ট্রমন্ত্রীর সাথে আমাদের আলোচনা অর্থনৈতিক প্রবৃদ্ধি গড়ে তোলা, কর্মশক্তি বৃদ্ধি, নিরাপত্তা সহযোগিতা উন্নতি, জলবায়ু সংকট মোকাবেলা। এর পরেরটা খুবই খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ, পরের শব্দ দুটা, গণতন্ত্র ও মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল আমাদের মূল্যবোধকে শক্তিশালী করার জন্য আমাদের যৌথ অঙ্গীকারকে পুনর্ব্যক্ত করেছে। তাহলে তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার ঠিকই বলেছেন, ওনারা তো নির্বাচনের আগেও গণতন্ত্রের কথাই বলেছেন সবাইকে। এবং bnp নেতৃত্ব দিচ্ছেন বর্তমানে ম্যাডাম khaleda zia র অসুস্থতার কারণে bangladesh এর স্বাধীনতার ঘোষক বীর উত্তম বীর মুক bangladesh এর সাবেক সেনাবাহিনী প্রধান, সিপাহী বিপ্লবের যিনি শিরোমণি ছিলেন, bangladesh এর আধুনিক bangladesh এর রূপকার, আমরা বলি রাখাল রাজা, যিনি কোদাল ধরে খাল কেটেছেন, ইরিধান এনেছেন, যিনি গার্মেন্ট শিল্প এদেশে শুরু করেছেন, যিনি এদেশকে মাত্র তিন বছরে উৎপাদন তিন গুণ করেছে, তারই সন্তান জনাব তারেক রহমান, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এই কথাটা যদি আপনি পত্রিকায়ও না পড়েন, কারণ bangladesh এর তো ওই পঁচিশটা বিটিভি আর এই পত্রিকাগুলা তো এখন গদি মিডিয়ার দালাল, অন্তত আমাদের মতো লোকদের বা ফেসবুক থেকেও তো দেখে থাকতে পারেন যে তিনি bnp চালান। bnp কে চালান এটা বোঝেন না? bnp র কর্মীরা bnp চালায়, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান, ভেরি ক্লিয়ার। এখন আসেন,
ওকে, কিন্তু নিয়ন্ত্রণ কি আপনাদের আছে কিনা? কারণ বলা হচ্ছে যে আমেরিকা আপনাদেরকে নিয়ন্ত্রণ করছে এবং জি আমেরিকার কারণে আপনারা নির্বাচনে যাননি।
সেটাতে আসছি সেটাতে আসছি। আজকে আজম ভাই অনেক সিনিয়র, আজম ভাই আমার রাজনীতির অনেক সিনিয়র, আমি ওনাকে অনেক শ্রদ্ধা করি।
হ্যাঁ,
ভাসানী সাহেব আছেন, এবং আমি সবচেয়ে লাকি আজকে যে আমার সাথে আজকে আমি আনসারি ভাইকে পেয়েছি, আফসারি ভাইকে পেয়েছি। আহ এখানে যে কথাটা বলছেন, bnp কোনো আন্দোলনের সময় bnp র কোনো দায়িত্বশীল নেতা কোনো জায়গায় বলেছে যে আমরা ভারতের দিকে বসে আছি, ভারত আমাদের স্বামী, আমাদের তলে তলে ম্যানেজ হয়ে গেছে, কিংবা বলেছে যে প্রধানমন্ত্রী sheikh hasina র সরকার আবারও দরকার bangladesh এ, আপনারা একটু আমাদেরকে সহযোগিতা করেন?
bnp কোন দিন, কোন আমলে, কোন শাসন আমলে কার দ্বারস্থ হয়েছিল? বরঞ্চ দেশনেত্রী বেগম khaleda zia যখন ভারত সেই ডাম্প অ্যান্টি ডাম্পিং ইয়ে বসায়, ডিউটি বসায় পাটের উপর, এটা ডব্লিউটিও পর্যন্ত উনি নিয়ে গেছেন এবং সেটা আদায় করে ছেড়েছেন। আমাদের bnp র পররাষ্ট্রনীতি কোনোদিনও নত জানো না, আমাদের পররাষ্ট্রনীতি কোনোদিনও সবার সাথে বন্ধুত্ব না, আমাদের রিসিপ্রোকাল রিলেশনশিপ।
কারণ যেটা যে আপনি বললেন আপনাদের, কিন্তু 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 যারা ওবায়দুল কাদের বলেছেন যে শেখ হাসিনাও বা বর্তমান সরকারও আসলে কারো দ্বারা নিয়ন্ত্রিত নন, এবং বিশেষ করে শেখ হাসিনার কথা বলেছেন যে শেখ হাসিনাকে কেউই কন্ট্রোল করতে পারে না। আপনি কি একমত কিনা? কারণ আপনারা সবসময় বলছেন, ইঙ্গিত দিয়েছে একটু আগেও।
যারা বলছে ভারত আছে আমরা আছি, ভয়ের কিছু নাই, তলে তলে সব ম্যানেজ হয়ে গেছে, ভারত সব ম্যানেজ করে ফেলেছে, তারপর আবার যদি এই কথাটা বলে, awamileague অবশ্য প্রত্যেক মুহূর্তে কথা চেঞ্জ করে। আজকে উনি আঠাশে অক্টোবরের যে কথা বলেছেন ভাসানী সাহেব, আপনি কি ছিলেন? আপনার কাছে কি ক্যামেরায় ভিডিও ছিল? আমি ছিলাম। আপনি পুলিশ বিভাগ কি করে একই দিনে দুই জায়গায় পাশাপাশি, এক কিলোরও দূরত্ব নাই, ফরগেট awamileague bnp, কি করে পুলিশ সেদিন আওয়ামী লীগকে ওখানে প্রোগ্রাম করার অনুমতি দেয়? আপনি আমাকে বলতে পারবেন? কতগুলা টিয়ার গ্যাস ওই দিন মারা হয়েছিল আপনি বলতে পারবেন?
জি
কতগুলা পুলিশ সেখানে আমাদের পনেরো জন নেতাকর্মীকে হত্যা করা হয়েছে? আপনার পত্রিকায় আপনি ওটা দেখবেন না, বিটিভিতে ওটা আপনি দেখবেন না। আপনার কাছে কি ভিডিও ফুটেজ আছে? আপনারা এই আওয়ামী মিডিয়া, এই ভারতের দালালেরা, বাংলাদেশ তখন বাংলাদেশের কাছে নাই রে ভাই। ও শোনেন, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর যিনি আওয়ামী লীগের লোক বলে পরিচিত, উনি যখন বলেন, ফরাসউদ্দিন সাহেব যখন বলেন, আরো কিছু বললে আমারও তো জীবনের মায়া আছে ভাই,
জি, শেষ করতে হবে আপনাকে। জি, হ্যাঁ, আমরা আমরা আসবো অর্থনীতি নিয়ে পরবর্তী টার্মে কথা বলবো, কিন্তু
আমার কোনো জীবনের মায়া নাই, কারণ আমি bnp করি, আমি শহীদ জিয়ার আদর্শের সৈনিক, আমি জীবন দেওয়ার জন্য রাজনীতি করি।
জি হুম
আমরা গণতন্ত্রের জন্যই লড়াই করছি। আঠাশে অক্টোবর গণতান্ত্রিক সমাবেশ ছিল, বিচারপতির বাসায় হামলা হচ্ছিল, পুলিশের লোকেরা কি করেছে, বিজিবি কি করেছে
হুম হুম
আপনি বলতে পারবেন? যারা হামলা করেছে ফুটেজ দেখেছেন? কেন জনগণের সামনে সে ফুটেজ গুলো দেখানো হচ্ছে না? আপনি কোন কথায় এসে কোন জায়গায় এসছেন ভাই? আপনার দলের নাম আমি এখনো মনে নাই আমার, সাগর ভাই বলেছেন, জানি না কতগুলো আসন নিয়ে আপনি এসেছেন কিংবা কত পেয়েছেন। আমরাও অনেক পাই, আমরাও অনেক অফার পাই, কিন্তু bnp র লোককে কেনা যায় না। আমির হোসেন আমুর যে পান্ডা গেছেন, তিনি বলেছেন যে, এবং সেটা আমাদের দলের কথা ছিল, সেটা ছিল তার ব্যক্তিগত কথা শাহজাহান ওমরের। এবং শাহজাহান ওমরের বিষয় তো ওপেন সিক্রেট ভাই, আপনি দরকার হলে কোর্টে যেয়ে শুনেন উনি কেন আওয়ামী লীগে গেছেন।
জি, তার মানে আপনি বলতে চাচ্ছেন bnp ও কারো দ্বারা নিয়ন্ত্রিত নয় বা আন্তর্জাতিক অন্য কোনো শক্তি দ্বারা নিয়ন্ত্রিত নয়।
এটা আর আমি মিডিয়ায় বলতে চাচ্ছি। bnp অবশ্যই আমরা নিয়ন্ত্রিত। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক রহমান bnp চালান, আর bnp নিয়ন্ত্রিত হয় bnp র জনসমর্থন, জনগণ, স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং দেশের প্রতি দায়বদ্ধতা এবং সেই স্বাধীনতার উনি যে বলেছেন চেতনা, গণতন্ত্র, সামাজিক ন্যায় বিচার।
না, আমি বহির্বিশ্বের কথা বলছি, বহির্শক্তির। জি।